হুজুর গওসপাক বলেন, হে গোলামেরা, হে আমার গোলাম, হে এই বৎস, সাফির আলফ আম লিতাসমা মিন্নি কালিমাতান ওয়াহিদা, হে আমার গোলামেরা, যদি তোমাদেরকে এক হাজার বছরেরও রাস্তা অতিক্রম করে আসতে হয়, তবুও আমার কাছে সফর করে আসো আমার একটি কথা শোনার জন্য। বুঝতে পেরেছেন? যদি তোমাদেরকে এক হাজার বছরেরও রাস্তা অতিক্রম করে আসতে হয়, তবুও এক হাজার বছরেরও পথ অতিক্রম করে আসো আমার একটি কথা শোনার জন্য। তাহলে ওনার কথা কত গুরুত্বপূর্ণ। আপনাদেরকে গওস পাকের কথা শোনার জন্য এই যে কথাগুলো বলা হচ্ছে, কার কথা? আমি আমি কোট করছি, আপনাদের সামনে উদ্ধৃত করছি, কিন্তু কথাগুলো কার? গওস পাকের, তাই না? কথা কার বলুন সবাই? গওস পাকের। তা আপনাদেরকে এই গওস পাকের কথা শোনার জন্য এক হাজার বছরের রাস্তা অতিক্রম করতে হয়নি, এক মাসেও ওর রাস্তা নয়, একদিনের রাস্তা নয়, হয়তো কয়েক ঘন্টা বা কয়েক মিনিটের রাস্তা। গওসপাক বলছেন যে কয়েক মিনিট তোমরা তো আরামে আরামে চলে আসলে। গওস পাকের কথা যেখানে হবে, বলেন আমার আলোচনা শোনার জন্য, আমার একটি কথা শোনার জন্য যদি এক হাজার বছরও লাগে আসতে, তবু আসো।